নিয়মতান্ত্রিকভাবে এই হাদিসের প্রথম 15 পারা, বুখারীর প্রথম 15 পারা আমি পড়েছিলাম মৌলানা নাসির আহমদ খান সাহেবের কাছে। প্রথম হাদিস যেটা, এই হাদিসের ওস্তাদ নাসির আহমদ খান সাহেবের যিনি ছিলেন, তার নাম ছিল হোসাইন আহমদ মাদানী। হোসাইন আহমদ মাদানীর উস্তাদ ছিলেন মাহমুদুল হাসান দেওবন্দি। মাহমুদুল হাসান দেওবন্দির উস্তাদ ছিলেন কাসিম নানুতবি। কাসিম নানুতবির উস্তাদ ছিলেন আব্দুল গনি মুজাদ্দিদি। আব্দুল গনি মুজাদ্দিদির উস্তাদ ছিলেন ইসহাকে দেহলভী। ইসহাকে দেহলভীর উস্তাদ ছিলেন আব্দুল আজিজ দেহলভী। আব্দুল আজিজ দেহলভীর উস্তাদ ছিলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী। শাহ ওলিউল্লাহ কয়েক ওয়াস্তাতে তার উস্তাদ ছিলেন ইমাম আবু আব্দুল্লাহ ফিরাবরি। ইমাম আবু আব্দুল্লাহ ফিরাবরির উস্তাদ ছিলেন ইমামে বুখারী। ইমামে বুখারীর উস্তাদ ছিলেন ইমামে হুমাইদি। হুমাইদির উস্তাদ ছিলেন ইমামে সুফিয়ান। সুফিয়ানের উস্তাদ ছিলেন ইমামে ইয়াহিয়া। ইয়াহিয়ার উস্তাদ ছিলেন ইমাম মোহাম্মদ ইবনে ইব্রাহিম। ইমাম মোহাম্মদ ইবনে ইব্রাহিমের উস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি। হযরতে আলকামার উস্তাদ ছিলেন হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমরে ফারুক বলেন, আমি মসজিদে নববীর মিম্বরে বসিয়ে আল্লাহর রসুলকে এই হাদিস বলতে শুনেছি। قال رسول الله صلى الله عليه وسلم: علمني ربي فأحسن تعليمي। আমাকে ইলম কে শিখেছে জানো? আমাকে আমার আল্লাহ শিখাইছেন, উত্তম ইলম শিখাইছেন। وأدبني ربي فأحسن تأديبي। আমাকে আদবও আমার আল্লাহ শিখাইছেন, উত্তম আদব শিখাইছেন। কারো কাছে ইলম আছে, আদব নাই, এ হেদায়েতের রাস্তাতে নাই। কারো কাছে আদব আছে, ইলম নাই, ও জেহালতের মধ্যে পড়ে আছে। ইলম এবং আদব দুইটা শর্ত। আপনারা তো কেউ মাদ্রাসাতে পড়েন নাই, ইলম কোথায় থেকে, কোথাও থেকে অর্জনও করেন নাই। তা আপনারা এই মর্তবা কিভাবে অর্জন করবেন? ওলামায়ে হক্কানি রব্বানিকে ভালোবাসতে হবে। যে আলিমদেরকে ভালোবাসে, সে রসুলকে ভালোবাসে। যে আলিমদেরকে ভালোবাসে না, সে রসুলকে ভালোবাসে না। কোরআনে কারিমের একাধিক আয়াতে আল্লাহ ওলামাদের প্রশংসা করেছেন। অগণিত হাদিসে আল্লাহর রসুল ওলামাদের কথা বলেছেন। আজ একদল লোক এই দেশে এমন হয়েছে, তারা বলে, আলেম মানি না। তুই যদি আলিম না মানস, তোর জানাজা কে পড়াবে? তুই যদি আলিম না মানস, তোর জুমার নামাজ কে পড়াবে? তুই যদি আলিম মানস, তোর পাঁচ ওয়াক্ত নামাজ কে পড়াবে? তুই যদি আলিম না মানস, তাইলে তোর মার বিয়ে কে পড়াবে? তোর বোনের বিয়ে কে পড়াবে? এইসব তো আলেমদের কাজ। ঈদের নামাজ তোকে পড়াইতে কেউ দিবে না। তুই যদি ঈদের নামাজে পড়ানোর জন্য মেম্বরে উঠোস, ধাক্কায় তোকে নামাই দেওয়া হবে। তুই তো ধাক্কা খাওয়া পার্টি, তুই কেন আলেমদের বিরুদ্ধে কথা বলস?
আমার প্রিয় ভাইরা, ওলামাদের বিপক্ষে যাবেন না। রসুল বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা। আল্লাহ রসুলের ইরশাদ, আলিমগণ নবী রসুলদের ওয়ারিস, নবী রসুলগণ কাউকে সোনাদানার ওয়ারিস বানাই যান না। ইন্নামা ওয়ারাসুল ইলমা, নবী রসুলগণ তো ইলমের ওয়ারিস বানায় যান। কোরআনে কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ও আমার রাসূল, আপনার উম্মতদেরকে এই কথা বলে দেন, যারা জানে উলামায়ে হক্কানি রব্বানি তারা, আর যারা জানে না কশিন কালেও তারা সমান না। তবলিগের নামে ভিন্ন হইলে, ওলামাদেরকে বিভিন্ন ধরনের জুলুম অত্যাচারের শিকার করলে, আলেমদের নামে মিথ্যা মামলা মকদ্দমা করলি, কোরআনের আয়াত কেন মানলি না? কোরআন বলে আলেম আর উম্মি কোনোদিন সমান না। তোর কথার দ্বারা, কাজের দ্বারা বোঝা যায় তুই বড়। কোরআনে কারীম বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার বান্দাগণের মধ্যে আলিমগণই আমাকে বেশি ভয় করে। কোরআন বলে আলেমেরা আল্লাহকে ভয় করে, তুই বলস তুই আল্লাহকে বেশি ভয় করস, তুই তো কোরআনের আয়াত মানস না। কোরআন বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি তোমরা না জানো, যারা জানে, উলামায়ে হক্কানি রব্বানি, তাদেরকে জিজ্ঞাসা করো। আল্লাহ বলেন, আলেমদেরকে জিজ্ঞাসা করো। তুই বলস, আমি আলেমের কেন জিজ্ঞাসা করুম, আমি তবলিগ করুম। তাইলে তো তুই কোরআনের আয়াত মানস না। যে কোরআনের আয়াত মানে না, সে নিজের বিচার নিজে করবে। আমি এই ফতুয়া দেব না তার কপাল পোড়া কতটুকু। এই জন্য ভাইয়েরা, দাওয়াতের কাজ হোক, তবলিগের কাজ হোক, তাজকিয়ার কাজ হোক, মাদ্রাসার পড়ালেখার কাজ হোক, যেই কোনো দ্বীনের কাজের জন্য ওলামায়ে হক্কানি রব্বানিদেরকে মানতে হবে। আপনি অসুখ হলে ডাক্তারের কাছে যাবেন, এই ইঞ্জেকশন দরকার হলে দিব, ট্যাবলেট দরকার হলে দিব। কিন্তু আপনি যদি শরীয়তের কোনো কথা জানতে হয়, আলেম ছাড়া কোনো উপায় আছে? আরে বলেন না কেন ভাইরা? তো আজ যারা এই তাঁতি নাম দিয়ে তবলিগকে দুই ভাগ করলো, টঙ্গীর ইজতেমাকে দুই ভাগ করলো, আলেম ওলামাদের বিপক্ষে অবস্থান নিল, তারা আলিমদের বিরুদ্ধে অবস্থান নেয় নাই, তারা তো আল্লাহর রসুলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এই জন্য আমাদেরকে অনেক সতর্ক হওয়া লাগবে, আমাদেরকে নেককার, পরহেজগার, মুত্তাকি হওয়া লাগবে।